হ্যালো গাইস, তোমরা কিরকম আছো? আমি ভালো আছি, তোমরা সবাই ভালো আছো? দুষ্টু কোকিল ডাকে রে, cook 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 cook, মনে বাজে বাজি রে, কুক। দুষ্টু কোকিল ডাকে রে, cook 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 cook, মনে বাজে বাজে রে, cook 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 cook. দুষ্টু কোকিল ডাকে রে, দুষ্টু কোকিল ডাকে রে, কুক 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 কুক, মনে বাজে বাজে, মনে বাজে বাজে রে, কুক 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 কুক, মনে বাজে বাজে। আমাদের কাছে কত সুন্দর একটা লেবু, অনেক সুন্দর এটা লেবুটা দেখতে অনেক কিউট লাগছে।
লেবু দিয়ে তুমি কি করবা?
আমি রান্না করব, রান্না করব,
হ্যাঁ, কি রান্না করবা?
পরোটা,
শরবত বানাইবা। আর হচ্ছে বিরিয়ানি,
বিরিয়ানি,
বিরিয়ানির সাথে খাবা।
ইয়েস, সবাইকে দিব।
সবাইকে দিবা? গাইসদেরকে বলো, গাইস তোমাদের দাওয়াত রইলো আমাদের বাসায়,
গাইস, তো আমাদের বাসায় তোমার দাওয়াত রইল, তোমরা সবাই আসবা,
লেবু দিয়া দাওয়াত খাওয়াবো,
লেবু দিয়ে দাওয়াত খাওয়াবো। আমাদের গাছে কত বড় বড় পেঁপে ধরে নিয়েছে। আমাদের এই গাছটা অনেক, এই ছোট গাছের মধ্যে এতগুলি পেঁপে ধরেছে, এতগুলি পেঁপে দিয়ে গাছ মাছ সব হ্যালো গাছ ভরে গিয়েছে। তো বড় তোমাদের আমরা বর্তমানে খেয়েবো, তোমরা আসতে পারো আমাদের সাথে আসে মিস করেছো তোমরা, তো সেখানে তোমাদের কিভাবে নেবো, তোমরা আতে তাহলে আসতে পারবো না,
তোমরা আসো।
তোমরা আসো, তোমাদের আমি পেঁপের ভর্তা বানিয়ে খেয়েবো। মাইয়া গো লাগে উড়াদুরা, তুমি কোন শহরে মাইয়া গো লাগে উড়াদুরা, তোমার দেখে থাকি। মাইয়া গো লাগে উড়াদুরা, তুমি কোন শহরে মাইয়া গো লাগে উড়াদুরা।